বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই গল্পের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আগেই বলে নেই যে আমাদের উদ্দেশ্য ও চেষ্টা শুধুমাত্র আপনাদের ভাবনার জগৎটিকে প্রসারিত করা, সংকীর্ণ করা নয়। এছাড়া আমরা আমাদের মন গড়া কোনো কথা বলবো না। আমরা শুধু বিভিন্ন ধর্মগ্রন্থ এবং বিভিন্ন হাদিসের কিতাব থেকে বাছাইকৃত রহস্যময় ঘটনা এবং তার ব্যাখ্যা, যা বিভিন্ন মুফাসসিরে কেরাম সহ পণ্ডিত ব্যক্তিগণ কি বলেছেন সে সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানাবো, যা হয়তো আপনাকে আমাকে নতুন করে ভাবতে ও নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। আপনার আমার জ্ঞান পিপাসা আরও বাড়বে, আরও বেশি করে জানার আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা দুনিয়াবি আজে বাজে জিনিস যেমন Facebook, Twitter, TikTok, PUBG, Free Fire ইত্যাদি নিয়ে পড়ে না থেকে কুরআন ও হাদিস সমূহ নিয়ে বেশি বেশি পড়াশোনা ও গবেষণা করি এবং সিদরাতুল ইসলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কুরআন, হাদিস সহ বিভিন্ন ধর্মগ্রন্থ, প্রাচীন ইতিহাস, প্রত্নতত্ত্ব, মহাকাশ ও আধুনিক বিজ্ঞান সহ আরও অনেক অজানা ও ইন্টারেস্টিং বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কুরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আকাশ ও বায়ুমণ্ডলের সরাসরি প্রভাবেই পৃথিবীতে বারবার ফিরে আসে কিছু ঘটনা, যেমন বৃষ্টি, কুয়াশা, তুষারপাত, ঝড়, বাতাস, সবকিছুই বারবার পৃথিবীতে ফিরে আসে আর সবকিছুই আকাশ দ্বারা প্রভাবিত। কমপক্ষে তিনবার পবিত্র কোরআনে উল্লেখ আছে যে সূর্য, তারা ও চাঁদ এরা সবই আকাশের মধ্যে। দুই জায়গায় বলা হয়েছে তারা দিয়ে আকাশকে সুসজ্জিত করা হয়েছে, আর তিনবার উল্লেখ আছে আকাশে এমন কিছু স্তম্ভ রয়েছে যাকে পিলার বলা হয়। সূরা হিজর এর ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, আমরা আকাশে সৌন্দর্যপূর্ণ স্তম্ভ স্থাপন করেছি তাদের জন্য যারা দেখে। এখানে উল্লেখ্য যে ঠিক কোন স্তম্ভের কথা বলা হয়েছে তা বলা কঠিন, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে তোলা একটি ছবি ছিল পৃথিবীর অন্যতম সেরা একটি ছবি। এটা এতটাই অসাধারণ ছিল যে এটি বহুবার পুনরায় তোলা হয়। তাতে দেখা যায় তিনটি বিশাল আকৃতির স্তম্ভ, যাদের বলা হয়েছিল the pillars of the creation. এই দৃশ্য অনেকে দেখে প্রশান্তি ও বিস্ময়ে মুগ্ধ হয়েছেন। কুরআনের সাথে এই ছবির এক আশ্চর্য মিল পাওয়া যায়।
পিলার্স অফ ক্রিয়েশন, সৃষ্টির স্তম্ভ নামে খ্যাত মহাকাশের এই বিস্ময়কর ছবিটি প্রথম উনিশশো পঁচানব্বই সালের পহেলা এপ্রিল প্রকাশিত হয়। এই চিত্রটি তুলেছিল নাসার হাবল স্পেস টেলিস্কোপ। এই পর্যায়ে এসে স্পষ্ট হয়, আকাশ আসলে এক বিশাল সম্প্রসারণ। সূর্য, চাঁদ, তারা ছাড়াও কোরআনে আকাশ সম্পর্কে আরও কিছু বৈশিষ্ট্য বলা হয়েছে, যেমন জ্বলন্ত আগুনের শিখা, যা এমন কিছু রহস্যময় নক্ষত্রকে ধাওয়া করে যারা সম্পূর্ণ গ্যালাক্সি গিলে ফেলে, নিশ্চিহ্ন করে দেয়। এমনকি কোরআনে এমন তারার উল্লেখও আছে যার লেজ ছয় মিলিয়ন মাইল পর্যন্ত বিস্তৃত হতে পারে। কিন্তু তার আগে আমাদের আরও উপরে যাত্রা চালিয়ে যেতে হবে। এই অসাধারণ সৃষ্টি, সূর্য, তারা, পিলার সবই মিল্কিওয়ের বাইরেও হতে পারে, কারণ তারা শুধু আমাদের গ্যালাক্সিতেই নয়, অন্যান্য গ্যালাক্সিতেও রয়েছে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে প্রায় চারশো বিলিয়ন তারা রয়েছে, আর আমাদের সূর্য তাদের মধ্যে একটি মাত্র। আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডার এর চেয়ে আড়াই গুণ বেশি তারা রয়েছে, মানে এক ট্রিলিয়নেরও বেশি। এমন প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে। সুবহানাল্লাহ। এই সবই কি আকাশের অন্তর্ভুক্ত? তাহলে আকাশের সীমানা কোথায়? পবিত্র কোরআনে অন্তত চারটি জায়গায় আকাশের প্রসার ও সীমা নিয়ে কথা বলা হয়েছে, যার মধ্যে দুটি আয়াত খুবই স্পষ্ট। সূরা গাশিয়ায় বলা হয়েছে, তারা কি দেখে না আকাশ কিভাবে উচ্চে তুলে ধরা হয়েছে? আর সূরা জারিয়াতে বলা হয়েছে, আমরা আকাশকে নিজেদের হাতে সৃষ্টি করেছি এবং আমরা তা সম্প্রসারিত করেছি। এসব ইঙ্গিত থেকে বোঝা যায়, আকাশের সম্প্রসারণ আমাদের উপরের বায়ুমণ্ডল থেকে শুরু হয়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত। কিন্তু এই সম্প্রসারণের কি কোনো সীমা পরিসীমা আছে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই একটি সীমা আছে। আল্লাহ প্রশ্ন করেছেন, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না আকাশকে? তিনি আকাশ সৃষ্টি করেছেন এবং তার বহির্বর্তী স্তর উচ্চে উত্তোলন করেছেন। আরেকটি আয়াতে সূরা আর রহমানে বলা হয়েছে, হে জিন ও মানবজাতি, যদি তোমাদের সামর্থ্য থাকে আকাশ ও পৃথিবীর সীমা অতিক্রম করার, তবে করো, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তা কখনোই পারবে না। আগুন ও ধোঁয়ার শিখা ছুড়ে দেওয়া হবে এবং কেউ রক্ষা পাবে না। আল্লাহ প্রশ্ন করেছেন, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না আকাশকে? তিনি আকাশ সৃষ্টি করেছেন এবং তার সামাক অর্থাৎ বহির্বর্তী স্তর উচ্চে উত্তোলন করেছেন। আরেকটি আয়াতে সূরা আর রহমানে বলা হয়েছে, হে জিন ও মানবজাতি, যদি তোমাদের সামর্থ্য থাকে আকাশ ও পৃথিবীর সীমা অতিক্রম করার, তবে করো, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া পারবে না। আগুন ও ধোঁয়ার শিখা ছুড়ে দেওয়া হবে এবং কেউ রক্ষা পাবে না।
এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, এক সময় এমন একটি স্তরে পৌঁছানো হবে যেখানেই আকাশের শেষ সীমা সামাক রয়েছে। এই সামাক বা আকাশের সীমান্তে পৌঁছানোর পর সেখানে আগুন ও ধোঁয়ার প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভবত এটাই আমাদের দুনিয়ার আকাশের শেষ সীমা। এই আকাশের শুরু আমাদের চারপাশের বায়ুমণ্ডল থেকে এবং শেষ কোথাও অনেক উপরে তার বাইরের প্রান্ত। তাই তো পানি নেমে আসে এই আকাশ থেকেই। সূর্য, চাঁদ ও তারা এই আকাশেই ভাসমান। এই আকাশ তারা দিয়ে সুসজ্জিত। এটা এক বিশাল সম্প্রসারণ যা আমাদের মাথার উপর থেকেই শুরু হয়ে যায়, ট্রিলিয়ন মাইল উপরে বিস্তৃত। আমার গবেষণায় কোরআনে আমি পেয়েছি চার জায়গায় আকাশের ডিজাইন নিয়ে ইঙ্গিত, ছয় জায়গায় আকাশে প্রাণীদের বিষয়ে ইঙ্গিত, তিন জায়গায় আকাশ থেকে রিজিক অবতীর্ণ হওয়ার কথা, ছয় জায়গায় আকাশের দরজা ও পথের উল্লেখ, দুই জায়গায় আকাশের আবেগ, দুই জায়গায় জিন ও শয়তানের চলাফেরার কথা, তিন জায়গায় উত্থান ও অবতরণ স্থানের কথা, ষোলো জায়গায় আকাশের ভবিষ্যৎ ও নিয়তি, অন্তত পাঁচ জায়গায় আল্লাহ আকাশের নামে শপথ করেছেন। এইসব বিষয় সময় করে একে একে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। যেমন আকাশে থাকা প্রাণীগুলো, যেসব জিনিস ওঠে ও নামে, আকাশের দরজা ও পথ, আকাশের শেষ পরিণতি কি হবে, এবং কোরআনে সাতটি জায়গায় উল্লেখ আছে এই আকাশ শুধু একটি নয় বরং সাতটি আকাশ। সুবহানাল্লাহ। এখান থেকে স্পষ্ট হয় যে এই জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে একা পাওয়া সম্ভব হতো না। তাই কোরআন ও হাদিস অনুসরণ করে আমি আরও গভীরভাবে অনুসন্ধান করে আপনাদের জানাবো। চোদ্দশো শতাব্দীর মিশরীয় আলেম জালাল উদ্দিন আস সুয়ুতি রচিত আস সামায়া ফিল হায়াত আস সামিয়াহ গ্রন্থে সাতটি আকাশের বিস্তারিত বর্ণনা ও গঠন সম্পর্কে তথ্য পায়, যেখানে প্রথম আকাশ শুরু হয়, এটাই আমাদের পৃথিবীর আকাশ। কুরআন ও হাদিসের ভিত্তিতে সাত আকাশের বিবরণ শুরু হয় এভাবে। প্রথম আকাশ, যার নাম রাকিয়া, পানির তৈরি, এখানে আদম আলাইহিসসালাম বাস করেন। দ্বিতীয় আকাশ, যার নাম আসফিলুন, দ্বিতীয় আকাশ মুক্তার তৈরি, এখানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম আছেন। তৃতীয় আকাশ কায়দুম, লোহা দ্বারা গঠিত, এখানে ইউসুফ আলাইহিসসালাম আছেন। চতুর্থ আকাশ মাউনা, যেটা পিতলে তৈরি, এখানে ইদ্রিস আলাইহিসসালাম ও ফেরেশতা কিসফাইল বাস করেন। পঞ্চম আকাশ রিক্কা, যেটা রূপার তৈরি, এখানে হারুন আলাইহিসসালাম ও জাহান্নামের তত্ত্বাবধায়ক মালিক বাস করেন। ষষ্ঠ আকাশ দাকনা, সোনা ও লাল রত্নপাথরে গঠিত, এখানে মুসা আলাইহিসসালাম আছেন এবং একটি গাছ সিদরাতুল মুনতাহা এর শাখা এখান থেকে শুরু হয়। এবং সর্বশেষ সপ্তম আকাশ, যার নাম আরিবা অথবা আরাবত, এক অপরিচিত আলোতে গঠিত, এখানে ইব্রাহিম আলাইহিসসালাম আছেন।
তাহলে প্রথম আকাশ, যার নাম রাকিয়া, এটি তৈরি হয়েছে পানির উপাদান দিয়ে এবং একে বলা হয় রাকিয়া। সম্ভবত এই পানির কারণেই কেউ যদি সাহস করে এর কাছে পৌঁছাতে চায় তাহলে তার উপর ধোঁয়া এবং আগুন নিঃসৃত হবে। সূরা আর রহমান এবং মিরাজে হাদিস অনুযায়ী এই প্রথম আকাশেই এখন আদম ও হাওয়া আলাইহিসসালাম বসবাস করছেন। কিছু বর্ণনা মতে এখানেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ফেরেশতা দেখেছিলেন যার নাম ছিল হাবিব, যিনি অর্ধেক আগুন ও অর্ধেক বরফ দিয়ে গঠিত।